কালকে যে মুহূর্তে বিমানটা আসছিল এত জোর একটা সাউন্ড হচ্ছিল এমন সাউন্ড আমি আমার জীবনে কখনো শুনি নাই যখন এই যে আমার বিল্ডিং যেখানে পাঁচ নম্বর প্রজেক্ট যেখানে মেয়েদের ক্লাস হয় সেই বিল্ডিংটা প্রায় ওই বিল্ডিংটা ছাদ থেকে প্রায় পাঁচ হাত উপর থেকে রকেটটা এসে এখানে পড়ছে পরে ধাস করে যে একটা ব্লাস্ট হয়েছে এমন যে ব্লাস্ট হয়েছে এখান থেকে যে এই পর্যন্ত প্রায় পাঁচ তালার উপর পর্যন্ত আগুন ছড়ায় গেছে ছড়াই যাওয়ার পর এখান থেকে যে একটা হাওয়ার সামনে অনুভূতি করতে যে যখন একটা বিমান পড়ে তখন একটা তাপমাত্রা কত থাকে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস এর তাপমাত্রা থাকে সেখানে বাচ্চাগুলা চারদিকে আশেপাশের স্টুডেন্টরা যারা দূরবর্তী ছিল তাদের শরীরে চামড়া বার্ন হয়ে গেছে সেখানে ভিতরের বাচ্চাগুলোর কি অবস্থা থাকবে বাহির থেকে যখন আমি দেখতে পাই এই জিনিসটা আমি নিজে নিজে তখন সেই মুহূর্তে ফায়ার সার্ভিস আসে নাই আমি আমার ফ্রেন্ড নিয়ে আমি তো বিএনসিসি ছিলাম বিএনসিসি আমার পোশাক পরা ছিল আমার ভাইভা এক্সাম আমি এই জন্য নিজের যা পড়া না করে আমি তাদেরকে সাহায্য করতে আসছিলাম দুই তিনজন বাচ্চাকে আমি এদিক সহায় দিছিলাম যে তোমরা এদিক চলে আসো কিন্তু আমি কিছু কিছু বাচ্চাদের যা আমি আমার জীবনে চোখে দেখি নাই যা আমি জীবনে কল্পনা করতে পারি নাই সেই জিনিসটা আমার কালকে হয়েছে আমি এইখানে একটা বাচ্চাকে দেখতে পাইছি যে বাচ্চাটা ক্লাস তে পড়তো তার শরীরের অর্ধেক দেহ আমি দেখতে পাইছি অর্ধেক দেহ ছিল আর অর্ধেক ছিল না অর্ধেক দেহ পুরে সেখান থেকে রক্ত দেহ ছিল আরেকটা বাচ্চার মাথা দেখতে পাইছি হাত দেখতে পাইছি আমি চোখে দেখছি আমার থেকে লম্বা করে একটা ছেলে ছিল যার দেখে আমি নিজের চোখে কি করব, মানুষজন এত আমি কি করব কাকে ধরবো কোন পুরো ছেলেকে ধরবো আমি কাকে ধরবো আমি দুই তিনজন বাচ্চাকে ই করছি এত মানুষজন ছিল নিজের যানের পর তারা ছিল। এখানে আমি কিছু বাচ্চাদের দেখছি তাদের মাথা অর্ধেক ছিল তাদের দেহ অর্ধেক ছিল আমি নিজের চোখে জনের দেহ অংশ এখানে এখানে ছিল সেখানে দেখছি কিভাবে খবর নিউসে তারা বলে এগারো একশো জন একুশ জন নিহত আহত কিভাবে বলে আমি নিজের চোখে দেখেছি এভাবে বারো জন বা তেরো জনের মতো স্টুডেন্ট এখানে অবস্থা খারাপ ছিল তারা কিভাবে বলে মানুষজন এখানে অবস্থা খারাপ আমাদের এখান থেকে স্টুডেন্ট আমি নিজের চোখে দেখছি বিল্ডিংটা থেকে পাঁচ হাত উপরে থেকে একটু দূরত্ব ছিল বিমানটার বিমানটা যদি এখানে না আসে পরে বিল্ডিংটার উপরে পড়তো এখান থেকে যতজন স্টুডেন্ট নিহত হয়েছে তার থেকে তো এখানে আরো বেশি হয়তো উপর থেকে তাদের গায়ে আগুন লাগতো উপরে স্টুডেন্ট থাকতো এখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা তাদের অবস্থা এসএসসি যারা ক্যান্ডিডেট যারা দু হাজার ছাব্বিশ দিবে তাদের অবস্থা হতো হাজার হাজার স্টুডেন্ট মারা যেত তো এই ধরনের বিমান প্রশিক্ষণ এই ধরনের এলাকায় লোকালিটিকে কেন প্রশিক্ষণ দেওয়া হবে এইটা উনিশশো সালের একটা বিমান যেটা কিনা চীন থেকে দেওয়া হয়েছিল তো তারা কেন এই এরিয়াটা এই করবে

যেখানে তাদের কোনো অস্তিত্ব ছিল না আমি চোখে দেখছি এই জিনিসটা দেখে আমি কান্না করতে করতে আমার মাথা আমার আমি কি করব আমি তখন বুঝতে পারতাম না কাকে ধরে ধরবো কার লাশ লাশ কি ধরবো তাদের লাশ মাথা অর্ধেক ছিল মজক বের হয়ে আসলো এক একজনের ঘিলু বের হয়ে আসলো একজনের হাত আঙ্গুর এক এক জায়গায় পরে আছিল আমি কাকে যেয়ে ধরবো আমি কিছু বুঝতে পারতাম বাচ্চাদের অবস্থা থেকে আমি কখনো কল্পনাই করতে পারিনি আমার বিদ্যালয়ে এরকম কিছু একটা হবে বিমান যখন এখানে আসছে কেন এই এই এরিয়াতে কেন এই বিমানগুলো এখানে প্রশিক্ষণ নেওয়া হবে কেউ কি জানে কেউ কি জানে যে এরকম হবে তার ছিল মিনিট আগে দুই আমাদের এই বাচ্চাদের কিছুক্ষণ পরে ছুটি দেওয়ার কথা ছিল তারা ভাবতাছিল যে আমাদের কিছুক্ষণ পর ছুটি দেবে আমরা চলে যাবো বাসায় কিন্তু তাদের সাথে বাসায় যাওয়া হলো না তারা সারা জীবনের জন্য চলে গেছে তাদের আর বাসায় যাওয়া হলো না আমি কালকে সারা দিন। থাকতে আমার বাসার একজন বাসা পারেনি যার বাড়ি মেয়ে তার মারা গেছে সে ক্লাস থ্রিতে পড়তো আমার আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড ছিল সে প্রায় সময় বিকালে খেলার জন্য ডাক দিত আমরা বাসায় আসতো তার আরবি পড়া আরবি পড়ার জন্য ডাক দিত কিন্তু মেয়েটাকে আমি শুনতে পারি সে মর্গে আছে তার যখন আমি লাশের ছবিটা দেখি তার গলার এখানে এখানে মুখ ঘুরে গেছে তার মুখ চেনা যাচ্ছে না সে একদিকে তাকায় ছিল মানুষ কখন এইভাবে মরে যখন সে ভয় হঠাৎ করে ভয় পায় মরে যায় তখন সে একদিকে তাকায় থাকে মেটা চোখ দেখে আমি একদিকে মনিটা তাকায় ছিল এই অবস্থা তার শরীরপুর অবস্থা আমি পেয়েছি মেটা মারা গেছে তার বাবা মা অনেকে তো অনেকে লাশই খুঁজে পায়নি অনেকে তার আইডি কার্ড নিয়ে জানার জন্য দিছে সরকার এই জিনিসটা মেনে নেবে বাংলাদেশে তো সরকার চেঞ্জ হয়েছে তাহলে কেন বিমানগুলো এখানে চলে নতুন কি বিমান আশ্রয় এগোলে যেতে পারে না দু হাজার উনিশশো সাল আপনারা গুনে দেখছেন মাত্র দুহাজার সাল আর কবে উনিশশো ছেষট্টি সাল এই বিমান দিয়ে আগের বছর একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছিল যে সেই অ্যাক্সিডেন্ট টা বিমানটা হয়তো নদী বা লেকের ভিতর পড়ে গেছে দেখ এত মানুষই হতে পারে নাই কিন্তু আপনার কালকের জিনিসটাই খবর এই খেয়াল করেন যে বিমানটা এইভাবে কলেজের সামনে এসে পড়ছে বাচ্চাদের যেখানে বাচ্চারা ক্লাস করতো টু থ্রি সেভেন এর বাচ্চারা তাদের বয়স নয় বছর ছিল দশ বছর ছিল কে জানতো যে তারা সারা জীবনের জন্য চলে যাবে আপনারা বলতে পারবেন কে জানতো তারা সারা জীবনের জন্য চলে যাবে ছোট বাচ্চারা যাদের অনেকের ছিল বার্থডে আমি যতটুকু দেখছি ফোনের ভিতরে এক একজনের বার্থডে ছিল একজনের বাবা বলতেছে যে আমার ছেলের বার্থডে ছিল আমি বাসায় রেডি করে রাখছি অনেক কিছু কিন্তু ছেলে যে আজীবনের জন্য চলে যাবে সে কি আর আমি জানতাম তাদের মা কান্না করতে করতে আসছে ছেলের দেহ পাইতেছে না মেয়ের দেহ খুঁজে পাচ্ছে না বলতে পারেন কেন খুঁজে পাচ্ছে না মানুষ সেখান থেকে খুলে হাত বলেন পা বলেন মজক বলেন এক এক জায়গায় ছিটে গেছে কিভাবে দেহ খুঁজে পাবেন বলতে পারবেন আমাকে আপনার দাবি কি আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে এই যে বিমান এটা কেন পুরাতন বলতে পারেন কেন পুরাতন এত কিছু পরিবর্তন হচ্ছে বাংলাদেশ এত আধুনিক হচ্ছে কেন এই অস্ত্র বিমানটা এরকম এটা কেন পুরাতন এটা যদি পুরাতন না হতো এখানে কি এটা হতে পারতো এই দুর্ঘটনা হতে পারতো আপনারা বলতে পারবেন এটা পুরাতন বলে বিমান যে বিমান যে চালাচ্ছিল সে কি নিজের যান দিয়ে দিয়েছে সে নিজের যান দিতে পারছে সে নিজে এটা ওখানে ভিতরে যা ছিল তার প্যারাশুট দিয়ে আগে আগে যে সাবারের ওখানে একটা লেগ আছে সেখানে তার পড়ে গেছে সে চালে পারতো না প্যারাশুট দিয়ে নিজে পড়ে যেতে সে পারতো না নিজের জানটা বাঁচাইতে সে তো বাঁচায় নাই সে নিজে জিনিসটাকে কন্ট্রোল করার জন্য যাতে এই জায়গাটা না হয় দেশ হয় সে এখান থেকে নিজের জানটা দেওয়ার জন্য সে নিজের যান প্রবাণ করে দিছে কেন প্রবাণ করে দিছে যদি বিমানটা এইভাবে আউট অফ কন্ট্রোল না হতো তাহলে কেন এই ধরনের দুর্ঘটনা হতো